Hello everyone, নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আবার একটা নতুন ব্লগ তোমাদের সামনে নিয়ে চলে এলাম। তো আজকে প্রথমতই বলে দিই, আজকে তো সরস্বতী পূজা। তো সরস্বতী পূজাই তোমাদের সঙ্গে চলে এলাম কিছু একটা নতুন কিছু একটা শেয়ার করতে। তো আজকে সরস্বতী পূজার তো সরস্বতী পূজায় আমাদের কোথাও বেড়ানো হয়নি, কেননা আমাদের আছে গোটা সিদ্ধ, মানে সব কিছু দিয়ে সিদ্ধ। কি কি লাগে গো?
আলু।
তো লাগে আলু, মুগ কলাই মানে পাঁচ কলাই, আর বেগুন, সিম, তারপর রাঙালু, আরেকটা কি আছে মটরশুঁটি, আর হচ্ছে খাড়া মানে পালং খাড়া।
মটর খাড়া,
এগুলো দিয়ে গোটা সিদ্ধ, মানে সব রকম দিয়ে সিদ্ধ, এইটাকে বলে গোটা সিদ্ধ।
সব রকম।
তো সরস্বতী পূজার বিকালে হয়। তো আমি বসিয়ে দিয়েছি, তারপর তোমাদের সঙ্গে ব্লগটা নিয়ে এলাম। তো একা মানুষ বলো, অনেক কষ্ট করে কিন্তু ভিডিও করি, কেউ লাইক করে না, শেয়ার করে না বন্ধুরা। তো প্লিজ তোমাদের কাছে অনেক অনেক আমার প্রিয় বন্ধুদের কাছে অনুরোধ রইল, অবশ্যই লাইক শেয়ার অবশ্যই কমেন্ট করতে ভুলো না, অবশ্যই কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর অবশ্যই বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিও। তোমাদের কাছে অনেক কষ্ট করে কিন্তু আমি ভিডিও নিয়ে আসি। তো তারই মধ্যে বিকেলবেলা তো তোমাদের সঙ্গে ব্লগ নিয়ে চলে এলাম। তো চলো আমি বসিয়ে দিয়েছি কলা। প্রথমে তুলতে হয় আলু, মানে গোটা আলু। তো গোটা আলুগুলো তুলে দিয়ে তারপর তুলতে হয় কলাই, তারপর তুলতে হয় রাঙালু। তো আমি তিনটে জিনিস কিন্তু অলরেডি তুলে দিয়েছি, তারপর তোমাদের সঙ্গে এলাম। তো চলো তোমাদেরকে সেইটাই দেখাবো। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো।
এই সবজিগুলো এখনও তুলিনি। তো বন্ধুরা দেখো, এইসব সবজি দিয়েই কিন্তু করা হয়। তোমাদেরকে যেই সব সবজিগুলোর নাম বললাম, তো সেই সব সবজি দিয়েই কিন্তু এইসব করা হয়। সরস্বতী পূজার দিন তো তোমাদেরকে দেখালাম। তারপরে দেখো দুদিন আগে যে আমরা গিয়েছিলাম কুম্ভ মেলা, তো আমি একটা ভিডিওতে থাম্বনেলে বলেছিলাম পরিস্থিতিতে পড়ে গেছিলাম, কিন্তু সেই সেই ভিতরে কিন্তু এই ভিডিওটা আমার দেওয়া হয়নি বন্ধুরা। তো প্রিয় বন্ধুরা অবশ্যই এই ভিডিওটা দেখে নিও, শেষ পর্যন্ত দেখলে অবশ্যই বুঝতে পারবে। আর আমরা পড়েছিলাম দেখো স্টেশন, কিন্তু শেষকাল পর্যন্ত খুঁজতে খুঁজতে কিন্তু স্টেশনে এসে আমরা পৌঁছেছি। মধ্যিখানে তো তোমার দাদা ভাই হারিয়ে গেছিলো, একটা মানে ফোনের লোকেশন ধরে একদম স্টেশনের সামনেখানকে চলে আসে। তারপর তোমার দাদা ভাইকে কিন্তু যেতে দেওয়া হয়নি, আমরা কিন্তু ভিতর ভিতরেই কিন্তু আমরা রয়ে যাই। তারপর শেষ পর্যন্ত দুটো ফোন ছিল, তো যোগাযোগ করে তারপর এসে তোমার দাদা ভাইয়ের কাছে জুটি। তারপর এখানে ট্রেনে উঠে যাওয়ার পরে দেখো সকাল হয়ে গেছে। এই দেখো ফল্গু নদী, তো আমরা ফল্গু নদী পেরিয়ে এসেছিলাম ট্রেনে। তো দেখো ট্রেনের ব্রিজটা পেরিয়ে আসছি ফল্গু নদী। তারপর ফাইনালি কিন্তু বাড়ি চলে এলাম। তারপর দিয়ে বাড়ি এসে দেখো ফুল গাছের আমার অবস্থা দেখো, সুন্দর সুন্দর ফুলগুলো দেখো কেমন হয়েছে, এত সুন্দর লাগছে না, এত ফুল ফুটে আছে বলার নেই। তো ফুলগুলো তোলা হয়নি, বাড়িতে ছিলাম না বলে ওই জন্য ফুলগুলো তোলা হয়নি। তো এবার ফুলগুলো তুলবো।
বাড়িতে বাবা ছিল, বাবা ফুলগুলো তুলতে পারবে না, সামনে সামনেরগুলোকে তুলে সেবা দিয়ে দিয়েছে গোবিন্দকে। বন্ধুরা ভিডিওটা একটা লাইক দিয়ে অবশ্যই পাশে থেকো। পরের ভিডিও নতুন ভিডিও নিয়ে আসি। টাটা সবাই।